একই দিনে মুক্তি পাওয়া champ ও boss 2 নিয়ে উত্তাল ছিল সোশ্যাল মিডিয়া। মাল্টিপ্লেক্সে দুটি ছবি মোটামুটি ব্যবসা করলেও সিঙ্গেল স্ক্রিনে boss 2 অনেকটাই এগিয়ে। jeet বললেন, নম্বর নিয়ে খুব একটা চিন্তিত নই, তবে সকলেই বলছে boss 2 গ্রাম শহর দুদিকেই সাড়া ফেলেছে। এমন দর্শকও পেয়েছি যারা দু তিনবার এই ছবিটি দেখতে গেছেন। আর সেই কারণেই বোধহয় আমার আগের ছবি অভিমানের থেকে boss 2 এর স্কোর এত ভালো। অনেকদিন ধরেই বাণিজ্যিক ঘরানার ছবিতে মন্দা চলছিল, boss 2 সেদিক থেকে নির্মাতাদের খানিকটা স্বস্তি দিয়েছেন। jeet যে কারণে পরবর্তী সিকুয়েলের কথা ভাবছেন। তিনি বললেন, যেখানে boss 2 এত ভালো রেসপন্স পেয়েছে, সেখানে পরবর্তী সিকুয়েল বানালে মন্দ হয় না। আশা করছি সেরকমটা হলে boss 2 এর থেকে boss 3 আরও বেশি দর্শকদের মন জয় করবে। তো বন্ধুরা, boss 2 এর পর আরেকটি সিকুয়েল তৈরি হলে সেই ছবিটি কি পারবে boss 2 এর মতো দর্শকদের মন জয় করে নিতে? সেই বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট করে।